কল্পনা করুন তো, চারদিকে শুধু অথই পানি, মাথার উপর নিকষ কালো আকাশ, আর আপনি বন্দী আছেন পৃথিবীর সবচেয়ে বিশাল এক প্রাণীর পেটের ভেতর। নিঃশ্বাস বন্ধ হয়ে আসার মতো পরিস্থিতি, বাঁচার নেই কোনো আশা। ঠিক সেই মুহূর্তে সমুদ্রের গভীর অন্ধকার ভেদ করে একটি প্রার্থনা আরশ মহল্লা পর্যন্ত কেঁপে উঠেছিল। আজ আমরা শুনব ইতিহাসের অন্যতম এক অলৌকিক ঘটনা, একজন নবী, একটি তিমি মাছ এবং অন্ধকারের বুক চিরে আলোর পথে ফিরে আসার গল্প, হযরত ইউনুস আলাইহিস সালামের জীবনের সেই রোমাঞ্চকর উপাখ্যান। আজকের ইরাকের মসুল শহরের কাছেই ছিল প্রাচীন নিনেভা নগরী। সেখানেই আল্লাহ পাঠালেন হযরত ইউনুস আলাইহিসসালামকে। লক্ষাধিক মানুষের সেই জনবসতি ছিল পাপে নিমজ্জিত। ইউনুস আলাইহিসসালাম তাদের দিনরাত এক আল্লাহর পথে ডাকলেন, কিন্তু তারা তাচ্ছিল্য করল, অপমান করল। দীর্ঘদিন ডাকার পর যখন মানুষ সঠিক পথে এল না, ইউনুস আলাইহিসসালাম ভীষণ হতাশ ও রাগান্বিত হলেন। আল্লাহর চূড়ান্ত হুকুম আসার আগেই কিছুটা অভিমানে তিনি সেই জনপদ ত্যাগ করার সিদ্ধান্ত নিলেন। তিনি ভাবলেন অন্য কোথাও গিয়ে ইসলামের দাওয়াত দেবেন। শহর ছেড়ে তিনি উঠে পড়লেন একটি জাহাজে। জাহাজ যখন মাঝ দরিয়ায়, তখন ধেয়ে এলো প্রলয়ঙ্করী ঝড়। মনে হচ্ছিল এই বুঝি জাহাজ ডুবে যাবে। নাবিকরা বলল, নিশ্চয়ই এই জাহাজে কোনো পলাতক আসামি বা পাপী আছে, যার কারণে এই বিপদ। সিদ্ধান্ত হল লটারি করার, যার নাম উঠবে তাকে ফেলে দেওয়া হবে সমুদ্রে। একবার নয়, দুইবার নয়, তিনবার লটারি করা হলো, আর প্রতিবারই নাম উঠল আল্লাহর নবী ইউনুস আলাইহিসসালামের। তিনি বুঝতে পারলেন এটি সাধারণ কোনো ঝড় নয়, এটি আল্লাহর পক্ষ থেকে এক পরীক্ষা। তিনি নিজেই ঝাঁপ দিলেন উত্তাল সমুদ্রে। সমুদ্রে পড়ার সাথে সাথেই আল্লাহ হুকুম দিলেন একটি বিশাল মাছকে যে তাকে গিলে ফেলো, কিন্তু তার হাড় ভাঙবে না এবং মাংস ছিঁড়বে না। সে তোমার রিজিক নয়, সে তোমার পেটে আমার আমানত। শুরু হল এক বিভীষিকাময় অধ্যায়। প্রথমত রাতের অন্ধকার, দ্বিতীয়ত সমুদ্রের গভীরতার অন্ধকার, আর তৃতীয়ত মাছের পেটের ভেতরের অন্ধকার। এই তিন অন্ধকারের মাঝে তিনি আটকা পড়লেন, অক্সিজেনের অভাব আর ভয়ঙ্কর একাকিত্ব। তখন ইউনুস আলাইহিসসালাম নিজের ভুল বুঝতে পারলেন। তিনি বুঝলেন আল্লাহর অনুমতি ছাড়া নিনেভা ত্যাগ করা তার উচিত হয়নি। মাছের পেটে বসে তিনি আল্লাহর কাছে এমন এক ফরিয়াদ করলেন যা আজও পৃথিবী বিখ্যাত। তিনি পড়লেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, তুমি ছাড়া কোনো মাবুদ নেই, তুমি পবিত্র মহান, নিশ্চয়ই আমি সীমালঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ইউনুস যদি এই তাসবিহ পাঠ না করত তাহলে কিয়ামত পর্যন্ত তাকে ওই মাছের পেটেই থাকতে হতো। আল্লাহ তার তাওবা কবুল করলেন।
আল্লাহর হুকুমে মাছটি তাকে নদীর তীরে উগড়ে দিল। তার শরীর ছিল একদম নরম বাচ্চার মতো, চামড়া গলে গিয়েছিল। আল্লাহ তার জন্য সেখানে ইয়াকতিন বা লতা জাতীয় বা লাউ গাছ গজিয়ে দিলেন, যার পাতা তাকে ছায়া ও মাছি থেকে রক্ষা করল। সুস্থ হয়ে তিনি আবার ফিরে গেলেন সেই নিনেভা নগরীতে। গিয়ে দেখলেন এক অবিশ্বাস্য দৃশ্য। যে আজাবের ভয়ে তিনি শহর ছেড়েছিলেন, সেই আজাবের মেঘ দেখে পুরো শহরবাসী তওবা করেছে। এক লক্ষেরও বেশি মানুষ ঈমান এনেছে। আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। হযরত ইউনুস আলাইহিসসালামের এই ঘটনা আমাদের শেখায় হতাশ হতে নেই। মানুষ মাত্রই ভুল হতে পারে, কিন্তু সেই ভুলের জন্য অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে চাইলে তিনি গভীর সমুদ্রের অতল থেকেও মানুষকে রক্ষা করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে অন্য কোনো সত্য ঘটনা নিয়ে।